ঢাকায় গুলিবিদ্ধ হয়ে লালমনিরহাটের শিক্ষার্থীর মৃত্যু। লালমনিরহাটের আদিতমারীর মিরাজ খান বিশ নামে এক শিক্ষার্থীর চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বৃহস্পতিবার রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। মিরাজ মহিষখোচা বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি উত্তীর্ণ হয়ে কলেজে ভর্তি হয়ে ঢাকায় গার্মেন্টসে কাজ করতে গিয়েছিল। মিরাজ উপজেলার মহিষখোচা ইউনিয়নের খানপাড়া এলাকার আব্দুস সালামের পুত্র। এলাকাবাসী জানায়, আর্থিক সমস্যায় পড়াশোনা তেমন করতে না পেরে কলেজে ভর্তি হয়ে ঢাকায় গিয়ে গার্মেন্টসে কাজ করত মিরাজ। ঢাকা যাত্রাবাড়ীতে কোটা বিরোধী আন্দোলনের মিছিলে অংশ নেন মিরাজ। পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর মিছিলে দুর্বৃত্তর গুলিতে আহত হন মিরাজ। পরিবার ও স্বজন ঢাকায় মেডিকেল ও ক্লিনিকে অপারেশন করানোর জোর চেষ্টা করেও চিকিৎসকের দেখা না পাওয়ায় পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে অপারেশন সম্পূর্ণ করা হয়। পরে আজ বৃহস্পতিবার তার মৃত্যু হয়। তার মরদেহ গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়েছে। এদিকে মরদেহ নিয়ে আসার পর শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।